এবং
শ্রীরামপুর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা বর্তমান দাপুটে সিআইসি গৌর মোহন দের একান্ত সাক্ষাৎকার আমাদের পর্দায়।
আমি এখন আছি সরাসরি আপনার হুগলি জেলার শ্রীরামপুর পৌরসভার সেই পৌরসভার মধ্যে সেই সিআইসি, দাপুটে সিআইসি গৌরমোহন দে, যিনি প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, সেই সিআইসি গৌরমোহন দে মহাশয়ের কাছে আজ আমি চলে এসেছি প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি। আজ আমি এসেছি তার থেকে কিছু বক্তব্য নেওয়ার জন্য, কারণ সামনে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন, সেদিন দীঘাতে শুরু হচ্ছে উদ্বোধন, জগন্নাথ দেবের, প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের উদ্বোধন। সেই উদ্বোধনে উদ্যোক্তা, মেন উদ্যোক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সকালবেলার কাগজে কিন্তু বেরিয়েছিল গতকাল যে জিন্দাল সাহেবের যে নতুন একটা, সে মমতা ব্যানার্জির উদ্যোগে নতুন একটা প্রকল্প শুরু হলো, সেখানে জিন্দাল সাহেব বলেছিলেন যে 1 লক্ষের মধ্যে একজনই মুখ্যমন্ত্রী হিসেবে মানুষের কাছে গ্রহণযোগ্য। সেই ব্যাপারে জানবো আজ সেই গৌরবাবুর কাছে। একবার সরাসরি ধরে নেবো সেই গৌরবাবুর বক্তব্য। এবং সামনে দীঘা 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন সে শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ উদ্বোধন দীঘায়, কি বলবেন?
দেখুন, দীঘায় জগন্নাথ দেবের মন্দির বাংলার সনাতনী হিন্দুদের কাছে একটা পবিত্র তীর্থস্থান হতে চলেছে। এর আগেও আমরা পবিত্র যে তীর্থস্থানগুলো রয়েছে, কালীঘাট মন্দির থেকে আরম্ভ করে কঙ্কালিনী মন্দির, তারাপীঠ মন্দির, তারকেশ্বরের মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির, সর্বত্রই হিন্দুদের যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো মমতা ব্যানার্জি সংস্কার করেছেন এবং পর্যটনরা যারা আসে তাদের সুবন্দোবস্ত করেছেন। এবং এই নতুন করে দীঘায় যেটা আমরা জগন্নাথ দেবের মন্দির করেছি পুরীর আদলে, এটা শুধু বাংলা নয়, ভারতীয় হিন্দু সমাজের কাছে আমরা বার্তা দিতে চাইছি যে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষদের সরকার এটা আমরা ফুরফুরা শরীফেও ডেভেলপমেন্ট করেছি। ফুরফুরা শরীফের ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান বর্তমানে তপন দাশগুপ্ত এবং পরিবহন মন্ত্রী আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমাদের সরকার থেকে সেখানে যেমন আমরা সমস্ত কিছু ডেভেলপমেন্টের চিন্তাভাবনা নিয়ে আমরা ফুরফুরা শরীফে আমরা যেমন অগ্রাধিকারী দিয়েছি, তেমনি হিন্দুদের যে সমস্ত মন্দির আছে সেগুলো আমরা সংস্কারের জন্য চিন্তাভাবনা করে আমাদের এই 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ দেবের শুভ উদ্বোধন হবে। এর আগে আমাদের শ্রীরামপুরেই তো জগন্নাথ মন্দিরের আমরা সংস্কার করেছি, জগন্নাথ ঘাট সংস্কার করেছি, জগন্নাথ মন্দির সংস্কার করেছি। আগামী দিনে আমাদের রাধাবল্লভ মন্দির শ্রীরামপুরে সংস্কার করা হবে, দোল মন্দির সংস্কার করা হবে। ধাপে ধাপে সমস্তটাই করছে। নিন্দুকেরা বলে যে মমতা ব্যানার্জি একটা বিশেষ সম্প্রদায়ের প্রতি আকৃষ্ট। আমাদের কাছে সমস্ত সম্প্রদায়ের মানুষরাই আমাদের সরকারের কার্যকলাপের অংশীদার করাতে আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা মনে করি এ বাংলা হিন্দু মুসলমান সবার বাংলা।
তার মানে গৌরবাবু, নিন্দুকেরা যে কথা বলছে সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝামা ঘষে দিয়েছে। কারণ একদিকে যেমন চলছে সেই মন্দিরের ঘন্টা, অন্যদিকে চলছে আজানের সুর। এই দুই সুরকে মিলিয়ে সে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু রাজ্যটাকে শান্ত করে রাখার চেষ্টা করছে, কিন্তু সেখানে বিরোধীরা অন্য কথা বলছে। কি বলবেন?
না দেখুন, এবারে আমরা সত্যি চিন্তিত ছিলাম। ঈদ এবং রামনবমী খুব কাছাকাছি ছিল। আপনারা দেখেছেন যে প্রশাসন বাংলার মুসলিম সমাজে সংখ্যালঘু সম্প্রদায়ের যেখানে ঈদগাহ আছে, যেখানে নামাজ পড়ে, সেখানে সুষ্ঠুভাবে আমার মুসলিম ভাইরা তারা ঈদ পালন করেছে, ঈদের নামাজ পড়েছে এবং হিন্দুদের বুকে টেনে নিয়ে আলিঙ্গন করেছে। এ দৃশ্য আমরা ফেসবুকে দেখেছি, আমরা টিভির মিডিয়া দেখেছি, আমরা সংবাদপত্রে প্রথম পৃষ্ঠায় দেখেছি। তেমনি তারপরে রামনবমীও সেইভাবে উদযাপন করেছে হিন্দু ভাইরা। এবং রামনবমীর দিন একটা চেষ্টা চালানো করা হয়েছিল যে বিগত দিনে, বিগত বছরে রিষড়ার ঘটনাটা আমাদের সজাগ করে দিয়েছিল। এবারে রামনবমী আমাদের হুগলি জেলা সর্বত্র ভালোভাবে পালন করা হয়েছে। রামনবমী, হনুমান জয়ন্তী সবটাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে প্রশাসন ট্যাকেল করে আজকে রামনবমীও ভালোভাবে উদযাপন করা হয়েছে, পালন করা হয়েছে।
আপনাকে প্রথম আলো বার্তার পর্দা থেকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা এবং শুভকামনা।
আপনাদের চ্যানেলকেও আমি নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এই গৌরমোহন যিনি যার থেকে নিলাম সরাসরি, তিনি কিন্তু মানুষের কাছে রাত দুপুরে হোক ভোরবেলায় হোক, সেই গৌরবাবু কিন্তু ঝাঁপিয়ে পড়ে। এই গৌরবাবু কিন্তু দেখে না রাত্রির 12টা, এই গৌরবাবু কিন্তু দেখে না ভোর 4টে, সে কিন্তু ঝাঁপিয়ে পড়ে মানুষের বিপদের পাশে। সেখান থেকে অসহায় মানুষকে তুলে ধরে এই গৌরবাবু। সেই কারণে আজ এই গৌরমোহন গৌরমোহন হয়নি, সে তার কাজে গৌরমোহন হয়েছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর দেখতে হলে থাকতে হবে প্রথম আলো বার্তা থেকে। আমি অমর চ্যাটার্জি।